স্বামী সন্তান ফেলে প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার সময় স্বামীর হাতে আটক প্রেমিক সহ স্ত্রী। ঘরে স্বামী সহ সন্তান ফেলে অবৈধ প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার পথে সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় অফিস টিলা হাসপাতাল সংলগ্ন এলাকায় স্বামী তার স্ত্রী সহ অবৈধ প্রেমিককে আটক করার ঘটনাকে ঘিরে আগরতলা সাবরুম জাতীয় সড়কে স্বামী সহ স্ত্রীর অবৈধ প্রেমিকের সঙ্গে সংঘর্ষ বাধে। ঘটনার খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে মহিলার স্বামী সহ অবৈধ প্রেমিককে আটক করে থানায় নিয়ে যায়। উক্ত ঘটনায় মুহূর্তের মধ্যেই তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা বিশালগড় হাসপাতাল চত্বর এলাকায়। জানা যায়, বিশালগড় ধ্বজনগর এলাকার এক গাড়ি চালকের স্ত্রী দীর্ঘদিন বাড়িতে স্বামীর অবর্তমানে এলাকারই দুই সন্তানের বাবার সাথে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে। অবশেষে ভালোবাসার টানে ঘরের স্বামী সহ সন্তান ফেলে রেখে অবৈধ প্রেমিকের সাথে পালিয়ে যাওয়ার পথে স্বামী ঘটনার টের পেয়ে যায় এবং দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতাল চত্বরের সামনে থেকে স্ত্রী সহ অবৈধ প্রেমিককে আটক করে। জানিয়ে রীতিমতো মহিলা স্বামী সহ অবৈধ প্রেমিকের মধ্যে শুরু হয়ে যায় সংঘর্ষ। পরবর্তী সময়ে উক্ত ঘটনা দেখতে পেয়ে আগরতলা সাবরুম জাতীয় সড়কে জড়ো হতে থাকে এলাকার জনগণ। ঘটনার তদন্তে নেমেছে বিশালগড় থানার পুলিশ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader Tv.
এটা লয়ে দেন না, আমার লোক একদম আমার যদি ভুল থাকে তে ভুল করতে
অভিযোগ করছে আপনি অন্য একটা পুরুষের সঙ্গে।
হে আমার ছোট বোন যে হেলো আমার কি ভরসা থাকবো কন না? বোন না থাকলে?
তাহলে তাহলে আপনার স্বামী যে অভিযোগ করছে ওইটা কতটুকু সত্য?
হ্যাঁ,
আপনার স্বামী যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, অভিযোগটা কতটুকু সত্য?
একটুকু সত্য না। সেটা আমার ভাই হাতল কেন কি হয়ে থাকবো?
আজকে আমার লোক নাই এসে সিঙ্গেল এসে আরেকজন লোক এখানে এত দৌড় দিয়েছি, এটা বলতে না।
শুনেন, আমি হ্যাঁ সকালে ফোন করছি, আমি কইছি আমি ডাক্তারের কাছে যাই, আমার ডাক্তারের কাছে কয় আমার আগরতলা ট্রিপ আছে।
এর বাবার বাড়িতে অব্দি আনেছি, এর ঘরের লোক মানুষ আছে, আপনি জিজ্ঞাসা করেন, এর ঘরের লোক মানুষ অব্দি আছে।
হ্যাঁ, আমি আইছি মনে করেন হ্যাঁ আমি বাজারে লাগ পাইছি রাস্তাত, আমি কইছি যাবেন কই দিদি, কই যাবেন? কইছে হসপিটাল যাই।
কে হয় তোমার উনি?
আমারে অনেক দেড়শো।
যেটা
এরপর আমি কইছি তাহলে যান, আমি আয়ুষ্মান কার্ড করতাম যামু, দেখে আয়ুষ্মান কার্ডের কিতা কিতা লাগবো জিগামু। তারপর আমি আইছি, আওয়ানোর পরে আমি বাইকে বইছি, বসে আমি কত নেন দাঁড়িয়ে ছিলাম, আমি কই ভিতরে যাইয়া যেন আয়ুষ্মান কার্ড করে তারা জিগামু। আরো দুইবার ঘুরান দিয়েছি মানুষ বিড়ি দেখে, তারপর আমি আইছি, আরো বাইরে আইছি। আওয়ানোর পরে আর আমি ওইদিকে গেছি, যাওয়ার পরে তারা আমার দৌড় দিয়ে ধরছে, ধরে আমার মোবাইল টোবাইল ছিনতাই করছে।
কে কে ধরছে?
হ্যাঁ, ক হ্যাঁ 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 নাম জয়ের মিয়া, ধ্বজনগর।
কে? নাম কি এর নাম কি? বাড়ি কোনখানে? আচ্ছা, হ্যার একটা অভিযোগ, হ্যাঁ হ্যার বউর সাথে নাকি তুমি রিলেশন,
না, হ্যাঁ হ্যাঁ বয়সে তো আমার কোনো রিলেশন নাই।
তাহলে কি?
হ্যাঁ, তারাও শুধু এমনি আন্তাজি কথা কয়, আর এমনি আমি তারা নাম্বার যে কইছে তারা শ্বশুরবাড়ির নাম্বার, আর আমারও শ্বশুরবাড়ি আমার মাসির শ্বশুর আর কি।
আচ্ছা,
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আমার মেসি শ্বশুর।
তোমার বাড়ি কোনখানে?
আমরা বাড়ি চন্দ্রনগর।
আমি নিজে হেন জায়গা কিনা এদিকে আমার মাসি তারা আবার শ্বশুরে আমার জায়গা কিনা এদিকে বাড়ি করে দিছে।
এর আছে না, আমার বউর আছে না, এক রিলেশনশিপ আছে আর কি। হ্যাঁ, তো আমি শোনার পরে আছে না, আমি জামাতে ছিলাম, জামাত থেকে বাড়িতে এসেছি।
হুম।
বাড়িতে যাওয়ার পরে আপনার মনে করেন এই যে আমার শ্বশুরবাড়ি জানাইছি, আমার আমার এদিকে মাইনরিটি চেয়ারম্যান তাইনেরও জানাইছি। মানে জানানোর পরে তারা বাড়ি জানানোর পরে কইছে এরা তো মোবাইল টোবাইল দিত না, আর কোনোদিন কথা কইতো না। তো এর কাছেও আমি ফোন করে বুঝাই দিয়েছি, দেওয়া তোমার বাচ্চা আছে, তোমার বউ ছেড়ে দিতেছো, তুমি আজকে একটা ভুল করতেছো, আমার বাচ্চা আছে, দেওয়া কেউ সংসার কেউ ভাঙ্গো না, কথাবার্তা কোন আর কোনোদিন কইতো না। হ্যাঁ, তো এরপরে মনে করেন কালকে আমি ফোন করছি, আজকে ডাক্তার দায়িত্ব হয়তো।
হুম।
তো সকালে আমি টিপো বাইরে গেছি কি নেই, আমি কইছি ঠিক আছে ফেরত টাকা লইয়া যাই তো আমি দায়িত্ব দিয়া দেবো আর কি। কইছে আচ্ছা। এরপর যে আমার কাছে ফোন আইছে যে তারা দুজন এক লোক আইতেছে আজকে, বাইক দিয়ে এক লোক আইছে, হ্যাঁ ডাক্তার দিয়ে দিতেছে। তো আমি গিয়ে হসপিটালের সামনে দেখি হ্যাঁ বেরা হসপিটাল এক লোক বেরিয়েছে। তারপর দিয়ে আজকে মানে আমার শ্বশুরবাড়ি জানা দিছি, আমার শাশুড়ি মানে ওই ছেলেটার সাথে হৃদয় হৃদয় হুম, বাড়ি এমনি তো বাংলাদেশ অনেক থাকে।
মানে কার কার সাথে? কি নাম ছেলেটার? হৃদয়। বাড়ি কোনখানে? বিশাল করে বাড়ি করছে।
হ্যাঁ,
ক- কতদিন ধরে রিলেশন তোমার বউয়ের?
তো মনে করেন আজকে দুই মাস।
মানে কিভাবে কিভাবে বুঝতে পারছো ঘটনা?
বুঝতে পারছি এদিকে যে মানে কনফিডেন্স মানে হলতে দুজন এক লোক হলতে। তারপরে আমার কয়েকজন কইছে আছে না, তার বাড়ির পাশে আছে না, তার লগে যে কথা কথা রাত্রে এদিকে যা দেহে, রাত্রে বেলা আছে না তার বাড়িতে যা। আমার শাশুড়ি বইকা বেড়ে দিছে, তারা আর দায়িত্ব না কইছে কোনোদিন কথাবার্তা না কইতো।
মানে আজকে আজকে হাতে নাতে ধরছো?
হ্যাঁ, আজকে হাতে নাতে আমি হসপিটাল আর এর বড় লোক মানুষ বের আসলো।
তোমার নাম কি?
আমার নাম জহির আলম।